আসসালামু আলাইকুম। <clears throat> বাংলাদেশের যে সিচুয়েশন এখন আমরা দেখছি, আসলে খুব হৃদয় বিদারক মনে হচ্ছে যে এই 2 দিন ধরে ফেসবুকে যেতে পারতেছি না। মানে এত মানে কোমলমতি বাচ্চাদের যে অবস্থা, আসলে দগ্ধ যে শরীরগুলা দেখে চোখে পানি চলে আসে। আর এক একজন বাবা মায়ের যে আর্তনাদ, এগুলা শুনলে না আসলে মানে স্পিচলেস হয়ে যেতে হয়। মানে কি বলবো, এই যে এত ধরনের সিচুয়েশন, এত কিছু, মানে আমাদের ভবিষ্যতের জন্য কি রাখছি আমরা? আমরা আসলে আমাদের তো চাওয়া পাওয়ার কিছু নেই। যেটা আছে সেটা হলো যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো যাতে বা মানুষের মতো মানুষ হয়, একটা ভালো পরিবেশে থাকতে পারে, একটা ভালো জায়গায় পড়তে পারে। হ্যাঁ, তো এটাই কিন্তু আমাদের বাবা মার সকলের চাওয়া পাওয়া। আমরা দুবেলা কম খাবো, হ্যাঁ, কিন্তু চেষ্টা করব যাতে আমাদের বাচ্চা কাচ্চারা কষ্ট না থাকে, আমার বাচ্চা কাচ্চা যাতে সুস্থ থাকে। কিন্তু আজকের এই যে এই সিচুয়েশনটা দেখে যে এই যে স্কুলের যে বিমান দুর্ঘটনাটা হলো, তো আসলে খুব খারাপ লাগছে। আর আমি ব্যক্তিগতভাবে আমার যে ওপিনিয়ন, আমি এখন ফিনল্যান্ডে আছি। তো ফিনল্যান্ডে আমি কিন্তু বেশি দিন আসি না, বেশি দিন হয় যে আমি আসছি ব্যাপারটা তা না। কিন্তু এই যে এত বড় ডিসিশনটা কেন নিয়েছি, অনেকেই হয়তো বা আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন সবাই বলে যে তোর কেন যেতে হবে, তোর কি নেই বাংলাদেশে, সবই আছে, হ্যাঁ, এত দূরে কেন যেতে হবে? সো আজকে আমি রিয়েলাইজ করতেছি, আমি একজন বাবা হিসাবে আমি রিয়েলাইজ করতেছি যে না, আমার ডিসিশনটা সঠিক ছিল এবং আসলেই আমি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি আমার বাচ্চা কাচ্চার জন্য। এটা আমি এখন বুকে হাত দিয়ে বলতে পারি, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের প্রতি অলওয়েজ টান থাকবে, বাট বাংলাদেশের সিস্টেম এটা কখনোই আসলে মানার মতো না। এটা একটা মানে কি ডিজাস্টার এই সিস্টেম। এখানে না কোনো পরিবেশ আছে, না বাচ্চা কাচ্চার কোনো ফিউচার আছে। সো আমরা যেভাবে চলে গেছি, আমরা চাই না যে আমাদের আগামী প্রজন্মটা ওভাবেই চলুক। এই রাজনীতি, এই দলাদলি, কোন দল, এখানে মারামারি, এখানে হানাহানি, কিছু বক্তৃতা দিলে ওকে গালি দিবে, ও বক্তৃতা দিলে এরে গালি দিবে, আসলে এই জিনিসগুলো না মানা যায় না। এখন আমরা যে ধরনের মানুষ, আমরা চেষ্টা করি যে আসলে সব ঝামেলা থেকে মুক্ত থাকতে। সো যে যাই হোক, এখন দেশের বাইরে থেকে আসলে সবার জন্যই দোয়া করি। এত বড় একটা ট্র্যাজেডি হলো, এটার জন্য আমরা আসলে খুব ব্যথিত। আমরা চেষ্টা করি সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ যাদেরকে আসলে নিয়ে গেছে তাদেরকে বেহেশত নসিব করুক। বাচ্চাগুলার দিকে তাকানো যায় না আসলে। অভিভাবকদের কথা চিন্তা করেন যে ওদের কি ছিল, ওদের তো একটাই সম্বল ছিল, এই যে বাচ্চা কাচ্চাগুলো। আসলে ওদের এখন সবকিছু থেকেও নেই। সো এই জিনিসগুলা থেকে আসলে আমি রিয়েলাইজেশনে আসতেছি। আজকে ভিডিওটা আমি এই জন্যই করতেছি যে আমি হয়তোবা এখানে কষ্ট করছি বা এখানে যাই করি, আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎটা যাতে ঠিক থাকে, আমার বাচ্চা কাচ্চা এখানে ভালো পড়বে, ভালো খাবে, ব্যাপারটা তা না। আমার বাচ্চা কাচ্চা এখানে হয়তোবা ভালো একটা স্কুলে পড়বে, একটু মানুষের মতো মানুষ হবে। হ্যাঁ, তারা এডুকেটেড হোক, তারা দেশের জন্য অনেক কিছুই করতে পারবে, চাইলে তারা দেশে গিয়েও জব করতে পারবে। বাট আমার বাচ্চা যদি ছোট থেকেই আমি বড় করতে না পারি, এই দেশে আমি কি করব? এই বাংলাদেশে আমি কিভাবে রাখবো যে আমার বাচ্চা যদি চলতে গিয়ে মানে স্কুলে গিয়ে যদি সে সেফটি ফিল না করে, হ্যাঁ, রাস্তায় হাঁটলে যদি সেফটি ফিল না করে, আমার ওয়াইফ যদি রাস্তায় মানে সেফটি ফিল না করে, তাহলে ওই দেশে আগে তো জীবন, তারপরে তো আমি কি করব না করব। সো এই জিনিসগুলো থেকে চিন্তা করে ফিনল্যান্ডে আসছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, সেফটি সিকিউরিটি নিয়ে তো কোনো ইস্যুই নেই। তো যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তো আল্লাহ হয়তো বা উপরওয়ালা আমার দিকে তাকিয়েছে, আমি একটা ভালো ডিসিশন নিছি। আমি গভর্নমেন্ট জব ছেড়ে আসছি, আমি আমার ফ্যামিলি ছেড়ে আসছি, আমি বাচ্চা কাচ্চা নিয়ে ফিনল্যান্ডে আসছি, আমার বাবা মাকে ছেড়ে আসছি। কিছুটা কষ্ট হলেও, বাট যখন আপনি আপনার যার বাচ্চা, যার ফিউচার চিন্তা করবেন, আচ্ছা বাচ্চা, প্রতিটা বাচ্চাই কিন্তু এক একজনের কলিজার টুকরা। সো আমার কলিজার টুকরাদের জন্যই কিন্তু আমার এত স্ট্রাগল করা। সো এই জিনিসগুলোকে বিবেচনা করে হয়তো আমার সাময়িক কষ্টটা কষ্ট মনে হবে না যখন আমার বাচ্চা কলা ভালো থাকবে। সো আজকে দেখেন আমি একটা ভিডিও দেখলাম যে একটা বাবা, সে সম্ভবত সে প্রফেসর, তার মা হলো লেকচারার। হ্যাঁ, দেখেন বাবাটা কত কষ্টে বলতেছে যে এই দেশে থাকবো না, এটা একটা কষ্টের বাণী। সো এই কষ্টগুলো না অনেক ভিতর থেকে আসে। তার কি নেই, সে বাংলাদেশে একটা ওয়েল এস্টাবলিশড জব করতেছে, বাট তারপরেও বাংলাদেশের প্রতি একটা ক্ষোভ। কেন? যে আমার বাচ্চা, আমার কলিজার টুকরাকেই আমি মানুষ করতে পারি না। সো এই ক্ষোভটা যাতে কারোর মধ্যে না থাকে, এই অভিভাবকগুলাকেই বলবো সময় থাকতে সচেতন হবেন। হ্যাঁ, সো বাংলাদেশের প্রতি তো আসলে আমরা তো বাঙালি, আমরাও বাংলাদেশি, বাংলাদেশের প্রতি এত বেশি বলা যায় না, কারণ নিজের দেশ তো। তারপরও সচেতন নিজেকেই হইতে হবে, হ্যাঁ, সাবধানে নিজেকেই থাকতে হবে। যত কিছুই হোক নিজের প্রতি নিজের যে চাহিদাগুলো পূরণ করে যদি আমি আমার বাচ্চা কাচ্চা, আমার পরিবারকে আমি যদি সুন্দর মতো সময় দিতে না পারি, তাহলে ওই দেশে আসলে থেকে লাভ নেই। হ্যাঁ, সময় থাকতে আপনারা চিন্তা করুন। এখন হলো গিয়ে চিন্তার বিষয়, মানুষ সৃষ্টির সেরা জীব, এমনিই হয় নাই। সো আপনাকে চিন্তা করতে হবে, থিঙ্ক পজিটিভ অলওয়েজ। হ্যাঁ, যে আমি এটা করলে কি হবে, ওইটা করলে কি হবে, এত চিন্তা না করে আপনি আপনার সৎ নিয়তে আগাবেন। আপনার নিয়ত যদি সহি, সুন্দর এবং সৎ থাকে, আল্লাহ আপনাকে ভালো ব্যবস্থা করে দিবে। এটা আমি বিশ্বাস করি, এটা ইনশাল্লাহ আপনারাও বিশ্বাস করবেন। তো ধন্যবাদ সবাইকে।